এক অদ্ভুত খুনি, যার হত্যার কৌশল ছিল ভয়ঙ্কর। সে তরুণী মেয়েদের সমুদ্রের মাঝে নিয়ে যেত, ঝুলিয়ে দিত পানির ওপর আর ক্ষুধার্ত হাঙরের হাতে তুলে দিত তাদের। এই নিষ্ঠুর খেলাকে সে বন্দি করত তার নিজের ক্যামেরায়, যেন মৃত্যু আর আতঙ্কই ছিল তার সবচেয়ে বড় বিনোদন। কিন্তু একদিন তার এই ভয়ঙ্কর খেলায় আটকে পড়ে এক সাহসী মেয়ে। সে শুধু শিকার নয়, বরং তার জীবনের সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়ায়। আপনারা আগেও এমন ধরনের মুভি খুব বেশি পছন্দ করেছেন, তাই আবারও নিয়ে আসলাম এই নতুন সিনেমাটি। সিনেমার নাম আমি মুভিটির শেষে বলে দেব। আশা করি এই গল্পটিকেও আপনারা একই রকমের ভালোবাসা দিবেন। তাহলে দেরি না করে গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা দুইটি টুরিস্টকে দেখি। তাদের নাম ছিল ব্লেক আর হায়দার, যারা তাদের গ্রুপের সঙ্গে অস্ট্রেলিয়া ঘুরতে এসেছে। কিন্তু তারা বেশি সময় ঘুমিয়ে ফেলেছিল, তাই গ্রুপ তাদের ফেলে চলে গিয়েছে। এই সুযোগে তারা চলে এসেছে ট্র্যাকার এক্সপিরিয়েন্সে, মানে পানির ভেতরে গিয়ে কাছ থেকে শার্ক দেখার অভিজ্ঞতা নিতে। ট্র্যাকারের প্রতিবেশী ডেভ তাদের বলে, ট্র্যাকার এখন হলিডেতে আছে, তাই সে তোমাদের নিয়ে যেতে পারবে না। কিন্তু ঠিক তখনই ট্র্যাকার নিজেই এসে যায় আর সে রাজি হয় তাদের নিয়ে যেতে। সে দুজনকেই নৌকায় তুলে সমুদ্রে বেরিয়ে পড়ে। ট্র্যাকার তাদের জানায় ছোটবেলা সে একবার শার্ক অ্যাটাকে বেঁচে গিয়েছিল, যার দাগ এখনো তার শরীরে আছে। আর সেই দিন থেকেই শার্ক নিয়ে তার এক অদ্ভুত আসক্তি তৈরি হয়। হায়দার বলে, আমি বুঝতে পারছি এই কাজ তোমার জন্য কতটা কঠিন হবে। শার্ক অ্যাটাক থেকে বেঁচে গিয়েও আবারও শার্কের মাঝেই কাজ করতে হয়। আমি হলে আর কখনোই পানির কাছেও যেতে পারতাম না। কিন্তু ট্যাকার বলে, এটা শার্কের দোষ ছিল না। এরপর সে পানিতে রক্ত ফেলে যাতে শার্কগুলো আসে। এরপর তাদের দুজনকে খাঁচায় ঢুকিয়ে শার্কের মাঝে ফেলে দেয়, যা দেখে তারা খুবই আনন্দ পায়। এত কাছ থেকে শার্ক দেখার সুযোগ পেয়েছে আর বুঝতে পারে যে শার্ক সবসময় আক্রমণাত্মক হয় না। হাসি আনন্দে তারা আবার নৌকায় ফিরে আসে এবং ট্যাকারকে ধন্যবাদ জানায়। কিন্তু ট্যাকার হঠাৎ করে ব্লেকের গলায় ছুরি মারে এবং তাকে পানিতে ফেলে দেয়। হায়দার চিৎকার করতে থাকে, কিন্তু সমুদ্রে তার চিৎকার শোনার কেউই ছিল না। এরপর আমরা দেখি আমেরিকান মেয়ে এলিকে, যে সার্ফিং শেষ করে একটি গ্যাস স্টেশনে এসে থামে, যেখানে তার দেখা হয় মোসিস নামের এক রিয়েল এস্টেট এজেন্টের সঙ্গে, যার গাড়ি স্টার্ট নিচ্ছিল না, তাই তার সাহায্য দরকার ছিল। এলির কাছে একটি বড় ক্যাম্প ভ্যান আছে যেখানে সে থাকে, তবুও সে মোসিসকে সাহায্য করতে যাচ্ছিল না, কারণ সে মানুষের কাছ থেকে দূরে থাকতে পছন্দ করে। যখন মোসিস একেবারে পেছনে লেগে যায় তখন তাকে সাহায্য করতেই হয়। এই সাহায্যের মাঝে তাদের মধ্যে অনেক কথা হয়, আর এত কথা হতে হতে একে অপরকে তারা পছন্দ করতে শুরু করে। তারা দুজনেই সার্ফিং এ আগ্রহী ছিল। তারা দুজনে সুন্দর একটি রাত একসঙ্গে কাটায়। ভোর হওয়ার আগে এলি চুপি চুপি সেখান থেকে চলে যায়। তার কাছে প্রেমটি ছিল সমুদ্রের ঢেউয়ের মতো, যা আসে আবার চলে যায়। ভোর চারটার সময় সৈকত ছিল ফাঁকা। এলি সার্ফিং এর প্রস্তুতি নিচ্ছিল। তখনই এক অচেনা লোক সে নিজেকে মার্ক বলে পরিচয় দেয়, হঠাৎ সামনে এসে দাঁড়ায়। আসলে সে ছিল ট্যাকার, যে ব্লেককে মেরে পানিতে ফেলে দিয়েছিল। এলির কাছে সে কেবলই এক বিরক্তকর ধরনের ছেলে মনে হয়। আর এলি মোসেসের পাঠানো মেসেজগুলো দেখতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ করে তার মাথায় একটি প্লাস্টিকের ব্যাগ চাপিয়ে দেওয়া হয়। আধা মিনিটের লড়াইয়ের পর শ্বাসরোধ হয়ে এলি অজ্ঞান হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। মার্ক নিজের পকেট থেকে একটি ইনজেকশন বের করে যাতে সে আর জ্ঞান ফিরে না পায়। এখন এলি সম্পূর্ণ অচেতন, তার হাত পা বাঁধা, আর তাকে টেনে নিয়ে আবারও সেই জাহাজে নিয়ে যাওয়া হয়। কতক্ষণ কেটে গিয়েছে তা তার জানা নেই। যখন তার জ্ঞান ফিরে তখন তার মুখ টেপ দিয়ে আটকানো, বা হাত লোহার খাটের সঙ্গে হাত করে আটকানো। আর সেই ঘরে আরো একটি মেয়েকে বন্দী অবস্থায় দেখতে পায়। আর সেই সেই মেয়ে যাকে প্রথমে হাঙরের সঙ্গে পানিতে নামতে দেখা গিয়েছিল, যার নাম ছিল হায়দার। এখন তার চোখে কেবল হতাশা, কারণ তারা আবারও সমুদ্রের মাঝখানে, আর এখান থেকে পালানো কেবল স্বপ্ন। এলি যে সবসময় পরিস্থিতির মোকাবেলায় এগিয়ে আসে, সে এত সহজে হার মানার মেয়ে নয়। সে হাতকড়ি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা শুরু করে। তখনই তার চোখে পড়ে দেয়ালে খোদাই করা কয়েকটি নাম, সবই ছিল মেয়েদের নাম। এলি বুঝতে পারে সে প্রথম শিকার নয়। সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে, কিন্তু তখনই তার নজর যায় পাশে থাকা মেয়েটির দিকে, যে সুইমিং স্যুট পরেছিল। ঠিক সেই মুহূর্তে তার মনে নতুন করে আশার একটি আলো জেগে ওঠে। এলি ইশারায় হায়দারকে বলে কাপড় চোপড় তার দিকে ছুড়ে দিতে। হায়দার যেমনই কাপড় চোপড় ছুড়ে দেয়, জাফর তৎক্ষণাৎ তার ভেতর থেকে লুকানো স্টিলের তার বের করে নেয় এবং তা দিয়ে হাতকড়া খোলার চেষ্টা করে। কিন্তু ঠিক তখনই হঠাৎ দরজা খুলে যায়। দুই মেয়ে তাড়াহুড়া করে বিছানার চাদর দিয়ে তাদের কাজের সব প্রমাণ লুকিয়ে ফেলে। ভেতরে ঢুকে সে অপহরণকারী মার্ক। এবার তার হাতে ছিল খাবার দাবারের কিছু জিনিস। মেয়েরা ভাবলো যেভাবেই হোক তাকে তাড়াতাড়ি বিদায় করা দরকার। তারা তার দেওয়া কাগজের কাপ নিয়ে বিনা দ্বিধায় তাতে থাকা পানীয় খেয়ে ফেলে, কারণ ভাবার সময় ছিল না যে আজ হঠাৎ এই দয়ার কারণটা কি ছিল। মার্ক চলে যেতে এলি আবারও স্টিলের তার দিয়ে হাতকড়ি খোলার চেষ্টা শুরু করে, কিন্তু হঠাৎ করে তার মাথা ঘুরতে শুরু করে আর হায়দার তো সরাসরি অজ্ঞানী হয়ে গিয়েছে। এলি বুঝে যায় পানীয়তে নিশ্চয়ই ঘুমের ওষুধ মেশানো ছিল। ঠিক তখনই মার্ক আবারও ভেতরে আসে। এইবার তার মুখে এক বিকৃতি হাসি ছিল। সে এলির দিকে তাকায় আর তার চোখে পড়ে যায় এলি লুকিয়ে রাখা সে স্টিলের তারের দিকে, আর তার হাসি আরো বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। যখন এলি জ্ঞান ফিরে পায়, সে একটি চেয়ারে বাঁধা অবস্থায় ছিল। ওপরে উজ্জ্বল লাইট জ্বলছিল আর সামনে মার্ক ক্যামেরা সেট করছিল, যেন কোনো শো শুরু হতে চলেছে। এইদিকে সমুদ্রের পৃষ্ঠে অদ্ভুত আলোড়ন, যেন কোনো বিশাল মাছ ঘুরে বেড়াচ্ছে। মার্ক এবার হায়দারের কাছে গিয়ে ছুরি নিয়ে তার চুলের একটি অংশ কেটে নেয়। এতে স্পষ্ট যে হায়দার আজকে এই বিশেষ শোয়ের নায়িকা। এলির মনের ভেতরে এক গভীর আশঙ্কা জেগে ওঠে। মার্ক কন্ট্রোল প্যানেলে গিয়ে একটি বোতাম চাপে। দড়িতে বাঁধা হায়দারের শরীর ধীরে ধীরে সে ওপরে উঠতে থাকে।
এবং তার শরীরটা ঝুলে যায়। হায়দারের চিৎকারে সমুদ্রের নীরবতা ভেঙে দেয়। তার ঠিক নিচেই সমুদ্রের এক উত্তাল ঢেউ শুরু হয়, কারণ কিছুক্ষণ আগেই সেখানে মাংস আর রক্ত ফেলা হয়েছিল, আর এখন হাঙরগুলো সেখানে ঘুরপাক খাচ্ছে। মার্ক আবারও বাটন চাপে। হায়দারের শরীর ধীরে ধীরে পানির দিকে নামতে লাগে, আর সে নিজেই ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক করতে লাগে, যাতে হাঙরের আক্রমণের প্রতিটি মুহূর্ত তার বিকৃত সংগ্রহে চিরদিনের জন্য বন্দী হয়ে থাকে। ঘরে ফিরে মার্ক খুব যত্ন করে হায়দারের চুলের গোছা একটি ভিডিও টেপের সঙ্গে একটি লকারের মধ্যে রেখে দেয়, যেখানে আগে থেকে অনেকগুলো টেপ সুন্দরভাবে সাজানো ছিল। প্রতিটি টেপে বন্দী ছিল এক একটি নির্দোষ প্রাণীর শেষ চিৎকার। আবারও এলিকে সেই ঘরে বেঁধে ফেলা হয়। তখন সে পুরোপুরি বুঝে গিয়েছিল এবার তার পালা ছিল। এলি নিজের হাত পা মুক্ত করার সমস্ত চেষ্টা করে, কিন্তু হাতকড়ি এতটাই শক্ত ছিল যে সে সব চেষ্টা করে বিফল হয়ে যায়। দুপুরের সময় মার্ক আবার এসে হাজির হয়। এইবার তার হাতে ছিল রুটি এবং পানি। হেসে সে বলে, হাঙরের খাবার যদি তাজা আর চঞ্চল হয় মজা দ্বিগুণ হয়। এই কথা শুনে এলি রেগে ফেটে পড়ে। সে তাকে গালাগালি দিতে শুরু করে, কিন্তু মার্কের ওপর তার কোনো প্রভাবই পড়ে না। তার মস্তিষ্ক ইতিমধ্যে মানবিকতা থেকে অনেক দূরে চলে গিয়েছে। মার্ক সেখান থেকে চলে যায়। এলির নজর হঠাৎ তার পায়ের কাছে রাখা সে প্লাস্টিকের বালতিতে চলে যায়, যা টয়লেটের কাজে ব্যবহার করা হতো। তার চোখে এক জ্যোৎস্নার মতো আলোর ঝলক জ্বলে ওঠে। সে বালতিটি নিয়ে ভেঙে ফেলে। বালতির ভাঙা ধার যেন এক ধারালো যন্ত্রের মতো লাগছিল। ওইদিকে মার্ক নিজের খাবারের পাশে বসে নিজের তৈরি করা ভিডিও দেখছিল। তার মধ্যে এক অদ্ভুত নেশা জেগে ওঠে। আরো বেশি সন্তুষ্ট হওয়ার জন্য সে কিচেনে যায়। সেখানে সে অচেতন করার একটি নতুন ডোজ তৈরি করতে লাগে, কারণ আজ রাতেই শুটিং এর নায়িকা হবে এলি। সে চুপচাপ ঘরে ঢুকে এলিকে অচেতন করে সে বের করতেই যাচ্ছিল, তখনই হঠাৎ এলি তার উপর আক্রমণ করে বসে, আর তার হাতে ছিল সে প্লাস্টিক বালতির ধারালো টুকরা, যা দিয়ে সে সরাসরি মার্ককে আহত করে। মার্ক চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। এলি দ্রুত তার কোমর থেকে চাবি বের করে এবং হাতকড়ি খুলে ফেলে, কিন্তু যখনই সে ফিশিং বোর্ডের চাবি তুলতে যায় তখনই মার্কের শ্বাস প্রশ্বাস আবার চলতে লাগে। সে এখনো মারা যায়নি। এলি যতটা সম্ভব দৌড়ে ঘর থেকে বের হয়, কিন্তু তখনই মার্ক আরো একটি ইনজেকশন নিয়ে তাকে চেপে ধরে। এলি দুলতে দুলতে লাফ দিয়ে কন্ট্রোল রুমে পৌঁছায়। ঠিক তখন তার চোখে পড়ে সমুদ্রে ভাসমান আরেকটি জাহাজ। তার চোখে বেঁচে থাকার আশার আলো জেগে ওঠে। সে দৌড়ে গিয়ে সাহায্যের জন্য তাদের ডাকতে থাকে, কিন্তু মার্ক আবারও তার পেছনে চলে আসে। এইবার তার হাতে ঝলমলে একটি ছুরি ছিল। এলি ভয় পেয়ে পেছনে সরে যায়। নিজেকে রক্ষার জন্য সে ক্যামেরা স্ট্যান্ড তুলতে চায়, কিন্তু মার্ক তাকে স্পর্শ করতেও দিল না, কারণ ক্যামেরাটি তার কাছে অত্যন্ত মূল্যবান ছিল। সেই মুহূর্তে এলি একটি সিদ্ধান্ত নেয়। সে ক্যামেরাটি তুলে সরাসরি সমুদ্রে ফেলে দেয়। এতে মার্ক ভীষণভাবে রেগে যায়, কিন্তু তখন দেরি হয়ে গিয়েছিল।
ড্রাগের প্রভাব এখন এলির রক্তে ছড়াতে শুরু করে। সমুদ্রের ঠান্ডা হাওয়া আর পানি তাকে জাগিয়ে রাখতে পারল না। সবকিছু অস্পষ্ট হয়ে যায়। সে শুধু অনুভব করতে পারে তার হাত কোনো কিছুর সঙ্গে বাঁধা হয়েছে। এরপর যখন তার জ্ঞান ফিরে তখন সে আবারও সে জং ধরা লোহার খাটে বন্দী অসহায় অবস্থায় আবিষ্কার করে। এইদিকে মার্ক তার নৌকাকে তীরে নিয়ে আসে। তার উদ্দেশ্য ছিল নতুন একটি ক্যামেরা কেনা, কারণ যদি হাঙরের আক্রমণে সেই ভয়ঙ্কর দৃশ্য রেকর্ড না করা হয় তাহলে তার সুন্দর পরিকল্পনার কোনো কাজই হবে কি? অন্যদিকে এলির বয়ফ্রেন্ড মোসিস, যিনি এখনো এলির কোনো মেসেজের উত্তর পায়নি, যেই দিন থেকে নিখোঁজ সেদিনকে সকালে সে সমুদ্রের তীরে যায়, কিন্তু সেখানে সে শুধু এলির ফাঁকা ক্যাম্পের ভ্যান দেখে। সে কল করে, কিন্তু ফোন বারবার আনরিচেবল দেখাচ্ছিল। প্রথমে মোসিস মনে করে সম্ভবত এলি সমুদ্রে সার্ফিং করতে গিয়েছে, কিন্তু পুরো সৈকত খুঁজে দেখার পরও সে কেবল এলির সার্ফবোর্ড পেল। তখন তার উদ্বেগ বাস্তবে রূপ নেয়। মোসিস সঙ্গে সঙ্গে পুলিশে রিপোর্ট করে। পুলিশ পুরো সমুদ্র তীরবর্তী এলাকা ভালো করে খুঁজে দেখে, কিন্তু এলি যেন কোথায় হারিয়ে গিয়েছে। এই সময় মোসিস বারবার সিসিটিভি ফুটেজ দেখছিল। তখন তার নজর পড়ে একটি পিকআপ ট্রাকে, যাতে শার্ক টু সার্ভিসের বিজ্ঞাপন লেগে আছে। সেই ট্রাকটি এলির ক্যাম্পের কাছে দাঁড়ানো দেখে। মোসিস সঙ্গে সঙ্গে ট্রাকের নাম্বারে কল করে, কিন্তু কোনো উত্তর পায় না। তখন তার সন্দেহ নিশ্চিত হয়ে যায়। সে সরাসরি বিজ্ঞাপনে থাকা ঠিকানায় যায়, যেখানে সে মার্কের সেই নৌকাটি দাঁড়িয়ে থাকতে দেখে। মোসিস সময় নষ্ট না করে নৌকায় উঠে চারপাশে খুঁজতে শুরু করে। নৌকার ডেক দিয়ে হাঁটতে হাঁটতে নিচের কেবিন থেকে কেউ যেন হালকা হালকা সাহায্যে চিৎকার করছে। মোসিসের মনের মধ্যে আশার আলো জেগে ওঠে। সে জোরে দরজার তালা ভেঙে নিচের বেসমেন্টের দিকে ছুটে। মোসিসকে দেখে এলি একদমই অবাক হয়ে যায়। সে কখনোই ভাবতে পারেনি যে শুধুমাত্র এক রাত কাটানোর একজন সঙ্গী তার জীবন বাঁচাতে আসবে। এলি তাকে জানায়, আগে কোনো টুল খুঁজে বের করো যাতে হাতকড়ি খুলে ফেলা যায়। ঠিক তখনই মার্ক ফিরে আসে হাতে নতুন একটি ক্যামেরা নিয়ে। সে দেখে মোসিস পুলিশকে কল করছে। কোনো সময় নষ্ট না করে মার্ক তার উপর আক্রমণ করে। একের পর এক ঘুষি ও লাথি দিয়ে মোসিসকে মাটিতে ফেলে দেয়। মোসিসের মোবাইলও চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মোসিস যতটা সম্ভব নিজেকে সামলে পিছিয়ে যেতে লাগে। তখন সে ক্যামেরা তুলে সরাসরি মার্কের দিকে ছুঁড়ে মারে। মার্ক মাটিতে পড়ে যায় আর মোসিস তার ঘাড় ঝাপটে ধরে। প্রাণের বাজি ধরে মার্কের শ্বাস বন্ধ করে দিচ্ছিল। ঠিক তখনই হঠাৎ করে মোসিসের মাথার উপর একটি ভারী কিছু পড়ে। এটি ছিল সেই ঘাটের ম্যানেজার, যে দৌড়ে এসে হাজির হয়েছিল এবং মোসিসকে তার চোর বা হামলাকারী মনে করেছিল। সে একদমই জানতো না যে আসল রাক্ষস সেই মার্ক। এই ভুলের দাম তাকে দিতে হলো নিজের প্রাণ দিয়ে। আর এলির জন্য যে আশা নামের এক আলো জ্বলে উঠেছিল সেটিও চিরদিনের জন্য নিভে যায়। এখন আবারও এলি আর মোসেস জং ধরা লোহার খাটে বন্দী। তাদের মৃত্যু এখন নিশ্চিত। তবুও মোসিস এলিকে তার হৃদয়ের কথা বলে। তারা যে এক রাত একসঙ্গে কাটিয়েছিল তা তার জীবনের সবচেয়ে সুখের স্মৃতি হয়ে উঠেছিল। কিন্তু এই মিষ্টি প্রেমের প্রকাশ বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ মার্ক আবারও ভেতরে ঢুকে এবং নির্মমভাবে এই মুহূর্ত ভেঙে দেয়। মার্ক মোসিসকে টেনে ডেকের ওপর নিয়ে যায়। এইবার তার পরিকল্পনা আগের মতনই, হাঙরকে খাওয়ানো এবং সবকিছু ক্যামেরায় রেকর্ড করা। যে পদ্ধতিতে হায়দারকে হাঙর দিয়ে হত্যা করেছিল সে পদ্ধতিতে মোসিসকে বেঁধে সমুদ্রে দেওয়া হয়। সমুদ্রে ইতিমধ্যে অনেক হাঙর ঘুরছে, কিন্তু অদ্ভুত বিষয় এইবার হাঙরগুলো মোসিসের দিকে একটিও আকৃষ্ট হচ্ছিল না। তারা শুধু রক্তমাখা পানিতে অলসভাবে ভেসে বেড়াচ্ছিল। মার্কের পাগলামি এবার রাগে রূপ নেয়। মোসিসকে ওপরে তুলে তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং আবারও সমুদ্রে ফেলতে যাচ্ছিল। মোসিসের রক্তের গন্ধে হাঙরগুলো আবারও সেখানে আসতে শুরু করে। সৌভাগ্যক্রমে সমুদ্রের ওপরে ট্রোল দিচ্ছিল একটি হেলিকপ্টারের টিম। ফলে মার্ক বাধ্য হয়ে সঙ্গে সঙ্গে স্টপ বোতাম চাপলো। তার শুটিং এখানেই থেমে যায়। আহত মোসিস আর এলিকে আবারও সে ঘরে বন্দি করা হয়। মোসিস এখনো সামহাও নিঃশ্বাস নিচ্ছিল, কিন্তু তার মুখ পুরোপুরি ফ্যাকাশে। এলি কঠিন সিদ্ধান্ত নেয়, হাতকড়ি ভাঙার জন্য সে নিজের আঙুলই ভেঙে ফেলবে। পুরো শক্তি দিয়ে সে তার আঙুল বেঁকানোর চেষ্টা করে। ব্যথা সে আর সহ্য করতে পারছিল না, কিন্তু অনেকবার চেষ্টা করার পরও হাতকড়ি সে খুলতে পারে না। সন্ধ্যা নামতে শুরু করে। ঠিক তখনই মার্ক আবারও খাবার নিয়ে ঘরে ঢোকে। এলি তার ব্যথা লুকায়, মুখে কোনো ব্যথার ভাব দেখায় না, শুধু চুপচাপ তার বাজে কথা শুনতে থাকে। এরপর মার্ক সেখান থেকে চলে গেলে এলির মুখ কষ্টে বিকৃত হয়ে যায়। সে অনেক চেষ্টা করে হাতকড়ি খোলার চেষ্টা করে, কিন্তু পারে না। সে জানতো তার হাতে আর কোনো সময় নেই। সে একবার মোসিসের দিকে তাকায়, হয়তো সে ভাবছে ছেলেটা আমাকে বাঁচানোর জন্য এত বড় ঝুঁকি নিয়েছে, তার জন্য আমাকে কিছু না কিছু করতেই হবে। এলি সিদ্ধান্ত নেয় তার বুড়ো আঙ্গুলটি কেটে ফেলবে। কাঁপতে থাকা হাতটি সে তার মুখে ঢুকিয়ে দেয়। রাত গভীর হতে লাগে। মার্ক আবারও সে ঘরে আসে, কিন্তু এইবার সে বিছানার ওপর শুধু সেই কাটা আঙ্গুলটি দেখতে পায়। সে বুঝতেও পারছিল না কি হচ্ছে। এইদিকে এলি দরজার পাশে থেকে বাইরে এসে দরজাটি বাইরে থেকে বন্ধ করে দেয়। এখন মার্ক নিজের জালে নিজেই ফেসে গিয়েছে। এলি দুলতে দুলতে কন্ট্রোল রুমের দিকে দৌড় দেয়। এরপর সে ইঞ্জিন চালু করে নৌকাকে তীরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু তখন মার্ক জানালা ভেঙে বাইরে চলে আসে এবং সে সবার আগে ইঞ্জিনের তার কেটে ফেলে। ইঞ্জিনের তার কেটে দেওয়ার পর নৌকায় অন্ধকার নেমে আসে। কন্ট্রোল রুমের জানালা দিয়ে এলি দেখলো দূরে সমুদ্রের তীরের কাছে কোনো পার্টি চলছে। আলো আর সঙ্গীত তাদের কাছ পর্যন্ত পৌঁছিয়ে গিয়েছে। সে সঙ্গে সঙ্গে সিগন্যাল ফেয়ার গান খুঁজতে শুরু করে, কিন্তু ঠিক তখনই মার্ক তার পেছনে চলে আসে। এলি এক মুহূর্ত হাঁটতে চায়নি। ফায়ার গান ছুঁড়ে সে সুযোগ নিয়ে কন্ট্রোল রুম থেকে বেরিয়ে যায় এবং মার্ককে আবারও ভেতরে আটকে দেয়। সে কাচ ভেঙে নৌকার ডেকের ওপর ওঠার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই মার্ক আবারও দরজা ভেঙে বেরিয়ে আসে এবং এলিকে ধরে নিচে টেনে নিয়ে যায়।
জীবন মৃত্যুর এই শেষ মুহূর্তে এলির মধ্যে এক অদ্ভুত শক্তি জাগে। সে মাটিতে পড়ে থাকা ধারালো সবজি কাটার ছুরি তুলে নেয় এবং সরাসরি মার্কের হাতে ঠেসে দেয়। মার্ক ব্যথায় চিৎকার করে, আর এই সুযোগে এলি দ্রুত সেখান থেকে পালায়। সে কালো সমুদ্রে লাফ দেয়। তার উদ্দেশ্য ছিল যেভাবেই হোক সেই পার্টির দিকে সাঁতার কেটে পৌঁছাবে, যেখানে হয়তো কেউ তার চিৎকার শুনবে। শরীর আহত হলেও তার সাহস এখনো হারায়নি। কয়েক মিনিট ধরে সংগ্রামের পর এলি অবশেষে দ্বীপে পৌঁছাতে পারে, কিন্তু তখনই একটি তীব্র ইঞ্জিনের গর্জন শোনা যায়। মার্ক মোটর বোট নিয়ে তার পেছনে এসে পৌঁছিয়েছে। তার ভারী হাত দিয়ে এলির মুখ চেপে ধরে যাতে সে চিৎকার করতে না পারে। এলি অজ্ঞান হয়ে যায়। মার্ক তাকে টেনে নিয়ে আবার সে নৌকায় ফিরে আসে। যখন এলির জ্ঞান ফিরে, সে বাতাসে ঝুলন্ত অবস্থায় ছিল। নিচে সমুদ্রের কালো গভীরতা, সামনে বাঁধা অবস্থায় মসিসকে বসিয়ে রাখা হয়েছে, যার চোখে ভয় আর অসহায়ের ঝলক। এইবার মার্ক ঠিক করে ফেলেছে, সব শুরু হবে এলির কাছ থেকে। ইতিমধ্যে সে যেন কোনো এক পাগল পরিচালক হয়ে গিয়েছে। ক্যামেরা সেট করতে করতে মসিসকে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে হাঙর শিকার করতে হয়, কিভাবে তারা রক্তের গন্ধে উন্মাদ হয়ে যায়। মার্ক বোতাম চাপে, এলির দড়ি ঢিলা হতে লাগে এবং তার শরীর ধীরে ধীরে সমুদ্রের দিকে ঝুলতে লাগে। নিচে বিশাল একটি হাঙর ইতিমধ্যেই ঘুরছে, রক্তের গন্ধ তাকে টেনে আনে। মার্ক অবিরাম ক্যামেরাটা সেট করছিল যাতে কোনো মুহূর্ত আর বাদ না যায়, কিন্তু তখনই আশ্চর্য ঘটনা ঘটে। হাঙর এলির ওপর আক্রমণ করে না, সে শুধু পানিতে ভেসে ঘুরে বেড়ায়। মার্কের রাগ এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। সে মাছ ধরার একটি বড় লাঠি তুলে নেয় এবং তা দিয়ে হাঙরকে মারতে থাকে, কিন্তু হাঙরের কামড়ে তার লাঠিটি ফসকে এলির কাছে যায়। এলি সে লাঠি নিয়ে হাঙরকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত নেয়, কিন্তু হাঙরটি তাকে আর আক্রমণ করে না এবং সেখান থেকে চলে যায়। এরপর এলি সে লাঠির মাধ্যমে পানির ওপরে ধীরে ধীরে উঠতে থাকে। মার্ক আরো উত্তেজিত হয়ে ওঠে। তার কাছে জীবন মৃত্যুর লড়াই অত্যন্ত রোমাঞ্চকর মনে হচ্ছিল। সে ক্যামেরা দিয়ে আবারও রেকর্ড করতে শুরু করে। এরই মধ্যে আবারও সে হাঙরটি সেখানে চলে এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত এলি ক্লান্ত হয়ে আবারও পানিতে পড়ে যায়। এলি সমুদ্রের মধ্যে ধীরে ধীরে নামতে থাকে। তখনই সামনে থেকে ধীরে ধীরে সেই হাঙর ফিরে আসে। এলি তখন কোনো ধরনের নড়াচড়া না করে এক জায়গায় দাঁড়িয়ে থাকে আর তার ক্ষত থেকে রক্তপাত রোধ করার জন্য তা চেপে ধরে। কয়েক সেকেন্ড হাঙর তার দিকেই তাকিয়েছিল, এরপর চুপচাপ অন্যদিকে চলে যায়। নৌকায় দাঁড়ানো মার্ক হতবাক হয়ে যায়। সমুদ্রের রক্তের কোনো ফোঁটা নেই, কোনো সংগ্রহ নেই, ক্যামেরাও পুরোপুরি ফাঁকা। ঠিক তখনই এলি চুপচাপ নৌকার পেছনের অংশ দিয়ে উপরে উঠে আসে। এবার এলির প্রতিশোধ নেওয়ার সময়। তার হাতে সে ধারালো মাছ ধরার লাঠি এবং তার লক্ষ্য একটাই, যেভাবেই হোক এই শয়তান রাক্ষসটিকে মেরে শেষ করতেই হবে। সে উপরে উঠে এক ঝটকায় সে ধারালো লাঠি দিয়ে সরাসরি মার্কের বুকে ধাক্কা মারে। প্রচন্ড আঘাতে মার্ক পানিতে পড়ে যায়। তার শরীর থেকে বের হওয়া রক্ত সমগ্র সমুদ্র ছড়িয়ে পড়ে আর দূরে ভেসে থাকা ক্ষুধার্ত হাঙর তার দিকে ছুটে আসছিল। হাঙরটি এবার আর দেরি করে না, সে দ্রুত এসে মার্ককে পানির উপর উঠে কামড়ে দেয় এবং সমুদ্রের গভীরে নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সে পানির উপর ভেসে ওঠে। মার্কের শেষ চিৎকার তার নিজের ক্যামেরাতেই চিরকালের জন্য বন্দী হয়ে যায়। এলিয়ার মোসিস ভাবে, হাঙরটি তো তাদেরকে আক্রমণ করলো না, তার মানে সমুদ্রে থাকা হাঙর অবশ্যই বিপজ্জনক। কিন্তু মানুষের দুষ্ট প্রকৃতির সামনে তারা কিছুই না। আসলে হাঙর মানুষকে তাদের খাবার মনে করে না, তাই সমুদ্রে এলিয়ার মোসেসকে না খাওয়াটা একদমই অদ্ভুত বিষয় ছিল না। তারা ভাবে হয়তো এখন সব বিপদ শেষ, কিন্তু মার্কের সাথে লাগানো সে লাঠির সাথে দড়ি বাঁধা ছিল, তাই হাঙর যখন সেখান থেকে চলে যায়, দুর্ভাগ্যক্রমে এলিও সেখানে আটকে পানিতে পড়ে যায়। মোসেস তখনও বাঁধা অবস্থায় ছিল, কিন্তু এলির কোনো সাড়া পাওয়া যায় না। তার কাছে সবকিছু শেষ মনে হয়। কিছুক্ষণ পর এলি মার্কের অর্ধেক দেহের সাথে সমুদ্রের মাঝখানে জীবন্ত ভেসে ওঠে এবং সে দূরে আরো একটি নৌকা দেখে যেখানে পার্টি চলছিল। সে সাঁতার কেটে তার নিজের নৌকায় ফিরে আসে। সে একদমই সময় নষ্ট না করে ইমার্জেন্সি বক্স থেকে একটি ফ্লায়ার গান বের করে নৌকার সবচেয়ে উপরে গিয়ে চালিয়ে সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু নৌকাটি তার সাহায্যে চিৎকার শুনতে পায় না। হয়তো সেখানে সবাই মদ্যপান করে মাতাল হয়েছিল। সেই নৌকাটি তাদের রেখে চলে যায়। এলি আবারও মোসেসের কাছে ফিরে আসে এবং তাকে জাগানোর চেষ্টা করে। যখন দেখে মোসেসের জ্ঞান ফিরছিল না, তখন এলি বলে, তুমি ছাড়া আমি আইল্যান্ডে ফিরে যেয়ে কি করব? আমরা অনেক কষ্ট করে বেঁচে আছি এবং আজীবন এভাবে বেঁচে থাকতে চাই। এই কথা শুনে মোসেসের জ্ঞান ফিরে আসে আর এখানেই এই ভয়ঙ্কর মুভিটি শেষ হয়ে যায়। আজকের মুভির নাম ছিল ডেঞ্জারাস অ্যানিমেল। আর এই মুভিটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই টাইপের একটি মুভি আমি আগেও এক্সপ্লেন করেছি, যেটা আমার চ্যানেলে সর্বোচ্চ ভিউ পাওয়া একটি মুভি, চাইলে সেটিও দেখে নিতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।